রানা।
জি ওস্তাদ।
আমার কান্দে কি?
ওস্তাদ গামছা।
তার মানে কি বুঝলা?
কি বললাম ওস্তাদ?
তুমি আমার চামচা।
ইয়েস ওস্তাদ।
সুতরাং আমার কথার বাইরে যদি যাও পাড়ায় ধরে একদম গেডি মেডি ছিঁড়ে গেলাম।
আব্বা।
তাই অফিসে এসে কথা বললো।
আব্বা আমি আপনার পোলা হৃদয়।
ও কি হৃদয় নি, কি অবস্থা কি কও?
আব্বা আমি বিয়া করবো।
তুই বিয়ে হবি ভালো কথা করিয়ালা।
করিয়ালা।
আর চুপ করে না, আমি কথা কইতে আছি। তোর ছোট বোন এইটি বড় এক পোলার লগে ভাগিয়ে গেছে, আমার কোনো মূল্যায়ন দিছিনি?
মোটেও দেয় নাই ওস্তাদ।
তোর এক বছরের ছোট ভাই ভাইয়ে লই ভাগিয়ে গেছে, বিয়ে হচ্ছে, আমার কোনো মূল্যায়ন দিছিনি?
দেয় নাই।
এলাকায় আমার কোনো মান সম্মান আসেনি?
একটুও নাই।
আমার কোনো এই সংসারের দাম নাইনি?
মোটেও নাই।
তুই যে নাই নাই হর এর লেগে তোর চাকরি নাও থাকতে পারে, আমার যে মান সম্মান নাই এটা না আমি জানি। তুই নাই নাই হরকা, তুই কি আছে?
হ্যাঁ ওস্তাদ আছে।
আরে আব্বা আপনার পোলা হৃদয় কি অগমত নাকি? আমার বুঝ জ্ঞান আছে বিধায় তো আমি আপনার কাছে আইছি না। আপনি আগে মাইয়া দেখেন, আপনার কাছে যদি ভালো মনে হয়, যদি বুঝ মনে হয় আপনি বিয়া দিয়ে, নাহলে আপনার বিয়া দেওয়ার দরকার নেই।
কই মেয়ের ছবি আসেনি? মেয়ের ছবি থাকলে ছবি দেখা।
এই যে আছে দাঁড়ান, এই দাঁড়ান, ব্রাইটনেসটা একটু বাড়াই দিলাম।
তেরা না এদিকে, তুই তো আমার লগে টগে থাকস, দেখ তো মেয়েটা সুন্দর আছে না?
হ্যাঁ ওস্তাদ, মেলা সুন্দর একটা লোক।
তুই বেদবি করলে কি লিখিয়া? আমার পোলা বিয়ে করলে দুদিন পরে আমার পুতের বউ হইবে, একটু সম্মান টম্মান দিয়ে কথা কইস।
ওস্তাদ আর করতাম না।
দেখ এদিকে আয়। মেয়েটা সুন্দর আছে না?
হ্যাঁ ওস্তাদ, মেলা সুন্দর।
মেয়ে যেহেতু সুন্দর আছে, মেয়ের মায়ের নিশ্চিত একশো পার্সেন্ট সুন্দর।
আরে আব্বা আপনার মেয়ে সুন্দর ঠিক আছে, আপনার মেয়ের মার ভিতরে কি লেগা যাইতেছেন? আপনার তো চরিত্র সমস্যা আছে, এই কারণে তো আপনার ছোট পোলায় ছোট মাইয়াই নিজে নিজে বিয়ে করছে। আপনার তো চরিত্র সমস্যা আছে।
কি রে তুই বাপের লগে বেয়াদবি করস কি লিগা? ময়ে ময়ে তকর করস?
তর্ক করবো না কি করবো? আপনি যে কর্মকাণ্ড করতেছেন আপনার তর্ক না করে পারা যাবো? আমার বিয়ে আমি করবো, আপনার এর ভিতরে নাক গলায়েন না।
দেখছো ফট করে চলে গেলে আমার বিয়ে না আমি বলে মজা করতে পারবো না।
ওস্তাদ দোষ কিন্তু আপনারই।
না তোর তোর এত বেশি বলতে যা, তোর চাকরি নাই, যা।